আজ রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা হল বৈষ্ণব সম্প্রদায়ের মানুষের কাছে একটি আভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ মূল উৎসব। রাস শব্দটি এসেছে মূলত রস শব্দ থেকে, আর এই রস মানে হলো আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। আর লীলা কথার অর্থ হলো নৃত্য। আর এই রাস শব্দের মূল অর্থই হলো ধ্বনি, শব্দ, বাক্য, কোলাহল, বিলাস, ক্রীড়া, অর্থাৎ অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দঘন নৃত্য বিশেষ। কথিত আছে আজকের এই বিশেষ দিনে বৃন্দাবনে গোপিনীদের সাথে লীলা খেলায় মেতে উঠেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কথিত আছে ইতিহাসের পাতায় নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় বাহাদুরের সময়ের পর থেকেই গোটা বাংলা জুড়ে রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। যেমন বৃন্দাবন, মথুরা, ওড়িশার বিভিন্ন স্থান, অসম, মণিপুর এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে এই রাস উৎসব পালন করা হয়ে থাকে। রাধাকৃষ্ণের আরাধনায় রাসের মূল বিষয় হলেও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়ে আসছে নদিয়ায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জীবনী প্রধানত শ্রীমদ্ভাগবত মহাপুরাণেই বর্ণিত করা হয়েছে। শ্রীমদ্ভাগবতের একটি বিশেষ অংশ হল রাসলীলা। শ্রীমদ্ভাগবতের বর্ণনা এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে নিয়ে শ্রী রাধার সঙ্গে রাস উৎসবে মেতেছিলেন পরম ভগবান শ্রীকৃষ্ণ। যেমন নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণই নন, পূজিত হন অন্যান্য দেবদেবীও। প্রায় টানা তিন থেকে চার দিন মহাসমারোহে এই রাস উৎসব পালিত হয়ে থাকে। এমনকি উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা, যা জনশ্রুতি হিসেবে প্রচলিত আছে যে শ্রী চৈতন্যদেব রাধাকৃষ্ণের রাস উৎসবের সূচনা করেছিলেন নদিয়ার নবদ্বীপে। একথা যদি সত্যি হয় তাহলে স্বীকার করে নিতে হয় যে ষোড়শ শতাব্দীর প্রারম্ভেই এই রাস উৎসবের সূচনা হয়েছিল নদিয়ার নবদ্বীপে। তবে শ্রী চৈতন্য মহাপ্রভু দেবের সন্ন্যাস গ্রহণের পর নদিয়ার নবদ্বীপের বৈষ্ণব আন্দোলন স্তিমিত হয়ে পড়ে। গৌরাঙ্গ পরিজনেরা বাধ্য হয়ে নবদ্বীপ ত্যাগ করে স্থানান্তরে গমন করেন। ফলে বৈষ্ণবীয় উৎসব অনুষ্ঠানের ধারাবাহিকতায় অনেকটাই ছেদ পড়ে। তবে দ্বিতীয় পর্যায়ে নদিয়ার নবদ্বীপে যে রাস উৎসবের সূচনা হয়েছিল তা এক অভিনব এবং বাংলার ধর্মীয় ইতিহাসে তা অদ্বিতীয়। প্রতি বছর ন্যায় এই বছরও ঠিক একইভাবে নদিয়ার নবদ্বীপে রাস উৎসবে মুখ ঢেকেছে যেন রাসের ঐতিহ্য। আর আজ থেকে নদিয়ার নবদ্বীপে শুরু হয়েছে রাস উৎসব। তাই আজ সকাল থেকেই যেন সাধু সাধু রব নদিয়ার নবদ্বীপে। গোটা বাংলার নদিয়া জেলার নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব হলো এই রাস উৎসব। আর এই রাস উৎসবকে কেন্দ্র করে বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষেরা, এছাড়াও বহু দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীরা ইতিমধ্যেই নদিয়ার নবদ্বীপে ভিড় জমিয়েছেন। আর রাসলীলা বা রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশেষ উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারার অনুষ্ঠিত এক ধর্মীয় উৎসব, যা প্রচলিত আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুদেব রাধাকৃষ্ণের রাস উৎসবের সূচনা করেছিলেন নদিয়ার নবদ্বীপে। নদিয়ার নবদ্বীপ রাসের প্রধান বিশেষত্ব হচ্ছে প্রতীকী মূর্তির বিশালতা। অপরূপ মৃন্ময় মূর্তি নির্মাণ করে নানা রূপের শক্তি আরাধনায় ব্রতী হয় নদিয়ার নবদ্বীপবাসী। তাই নদিয়ার নবদ্বীপের এটি রাসের প্রধান বৈশিষ্ট্য। তবে এবছরের চিরাচরিত অত্যাচার ঐতিহ্য ছেড়ে থিমের দিকে ঝুঁকেছে নবদ্বীপ। একসময় রাস মানে ছিল পূর্ণিমার ভরা রাতে বিশুদ্ধ তন্ত্রমন্ত্রে শক্তি মূর্তি সাড়ম্বরে পূজা এবং কার কত বড় প্রতিমা তা নিয়ে চলত প্রতিযোগিতা। তবে এবছর সে প্রথা ভেঙে বেরিয়ে এসেছে নদিয়া নবদ্বীপের একাধিক ক্লাব ও বারোয়ারি পূজা কমিটি। তবে বলাই চলে এবছরের রাস উৎসবের অনেকটাই জমজমাটি নদিয়ার নবদ্বীপ শহর জুড়ে, এমনটাই জানিয়েছেন উদ্যোক্তারা।
পাঁচশো নিয়ার অ্যাবাউট পাঁচশো কাছাকাছি পুজো হচ্ছে।
কোন কোন এলাকায় নবদ্বীপ পূজিত হচ্ছে?
নবদ্বীপ সার্কুলেশনে সমস্ত এরিয়া জুড়েই মোটামুটি পুজো হয়, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত গলিতে গলিতে রাস্তায় রাস্তায় পুজো হচ্ছে।
কী কী ঠাকুর পূজিত হচ্ছে?
সব ধরনেরই পুজো। মূলত রাস বলতে আমরা বুঝি শাক্ত আর বৈষ্ণব ধর্মের একটা মেলবন্ধন। তা এই মেলবন্ধনে যেমন শাক্ত পুজো হয়, বিভিন্ন শক্তির আরাধনা হয়, কালী, দুর্গা, চণ্ডী, সেরকম সঙ্গে সঙ্গে দেখা যায় আমাদের বৈষ্ণব ধর্মের বিভিন্ন ধরনের পুজো হচ্ছে। সেখানে কৃষ্ণ, বিভিন্ন ধরনের দেবদেবী, নৃসিংহ থেকে শুরু করে গৌর, মহাপ্রভু চৈতন্য, বিভিন্ন পুজো আমরা দেখতে পাই। মূলত এখন মোটামুটি বলা যেতে পারে যে আমাদের হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবী, তার অনেক দেবদেবীতাকে মানে দেবদেবতাকেই আমরা আমাদের এই নবদ্বীপে দেখতে পাবো।
এবছর থিমের পুজো কেমন?
থিম আস্তে আস্তে নবদ্বীপের রাসে থিমের একটা আলোড়ন পড়েছে এবং সেটা ব্যাপক পরিমাণে এখন অনেক থিমের পুজো দেখা যাচ্ছে, বড় বড় থিমের পুজো, বিশেষ করে পশ্চিম প্রান্তের পুজোগুলোতে প্রচুর থিমের পুজো হচ্ছে, ভালো ভালো থিমের পুজো হচ্ছে।
নবদ্বীপের আক্ষরিক অর্থেই প্রাণের উৎসব, নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস শুরু হয়ে গেছে এবং আগামীকাল তার রাস পুজো অর্থাৎ নবমী। আমি নবদ্বীপের প্রত্যেকটা বারোয়ারিকে, প্রত্যেকটা পুজো কমিটিকেই নবদ্বীপ কেন্দ্রীয় রাসোৎসব কমিটির থেকে এই বার্তাই দেব যে আপনারা আনন্দ করুন, পুজোয় উন্মাদনা থাকবে, পুজোয় উত্তেজনা থাকবে, সবই করুন, তবে প্রশাসনিক যে বিধি আছে, নবদ্বীপ কেন্দ্রীয় রাসোৎসব কমিটির যে বিধিনিষেধ আছে, যে রীতিনীতি আছে এবং প্রশাসনিক যে সকল নিয়মকানুন আছে সেগুলোকে মেনে আপনারা আনন্দ সহকারে নিজের বারোয়ারিতে থেকে, নিজের মণ্ডপে থেকে রাস করুন, নবমী পুজো করুন এবং নির্ধারিত নিয়ম অনুযায়ী পোড়ামা মন্দিরে গিয়ে আপনাদের পুজো প্রদান করুন। আপনারা জানেন যে আড়ং মূলত রাত্রেবেলা হয়, যেটা বিকেল পাঁচটা থেকে শুরু হয় এবং তার আগে সকালবেলাও প্রতি বছর ছটি বারোয়ারি আড়ঙে অংশগ্রহণ করে। এবছর আরেকটি বারোয়ারি যোগ হয়েছে, অর্থাৎ সাতটি বারোয়ারি অংশগ্রহণ করছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিমা হলো গৌরাঙ্গিনী মাতা, যে সাঙে করে অর্থাৎ বেয়ারাদের কাঁধে করে নবদ্বীপ পরিক্রমা করবে। এবং এই সাতটা বারোয়ারি ছাড়া বাকি যে বারোয়ারিগুলো আছে অবশ্যই পারমিটেড বারোয়ারি হতে হবে। যে সকল বারোয়ারি বিডিওর অনুমতিপত্র পাননি বা পান না, তারা রাসের আড়ঙে অংশগ্রহণ করবেন না। এটা নবদ্বীপ কেন্দ্রীয় রাসোৎসব কমিটির থেকে আমার বিনীত অনুরোধ। এবং যে সকল বারোয়ারি অংশগ্রহণ করবেন আড়ঙে, তাদেরকে বলবো নির্ধারিত সময় মেনে অর্থাৎ বিকাল পাঁচটার মধ্যে নবদ্বীপের যে আড়ঙের সার্কুলার রোড আছে সেই রোডে আপনাদের প্রতিমাগুলোকে প্রবেশ করিয়ে দেবেন, যাতে আমরা সুষ্ঠুভাবে এবং নির্ধারিত সময়ে আমাদের আড়ংটা কমপ্লিট করতে পারি। বিগত বছরগুলোতে দেখা গেছে আড়ং কমপ্লিট করতে একটু দেরি হয়েছে, প্রশাসনিক ব্যর্থতা আমাদের ব্যর্থতা থাকতেই পারে, তার সঙ্গে বারোয়ারিগুলোর একটু সহযোগিতার অভাব ছিল। এই অভাব এবার আমি দেখব না, এই আশাই আমি রাখছি সমস্ত বারোয়ারির পর।
কতগুলো পুজো পুজো রয়েছে আপনাদের নবদ্বীপে?
অনুমতিভুক্ত কতগুলি পুজো এবছর?
অনুমতি পুজো নবদ্বীপ পৌরসভা এলাকায় দুশো চোদ্দোটি বারোয়ারি, এর মধ্যে একশো আশিটির ওপর বারোয়ারি আড়ংয়ে বেরোন। তাদের কাছে আমার মূলত অনুরোধ যে আপনারা সময় মেনে আড়ংয়ে অংশগ্রহণ করুন এবং যারা, আবার বলছি, যারা পারমিটেড নয়, যারা বিডিওর অনুমতি পাননি, তারা ওই দিন অর্থাৎ ষোলো তারিখে সন্ধেবেলায় বা সারাদিনই আপনারা আড়ংয়ে অংশগ্রহণ করবেন না।
নদিয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.